Morning friends, welcome back to my channel. এখন যাচ্ছি স্নান করে পুজো করতে। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, স্নান করে একটু পুজোটা করে নিই, তারপর বিছানাপত্র তুলবো। যখন স্নানটা হয়েই গেছে, এ বাবা স্নান তো হয়ে গেছে, কিন্তু আমার হাজব্যান্ড ফুল আনেনি, ঠাকুরের ফুল নেই। বাবা কাজে গেছে, বাবা কোথায়? যা, ঠাকুরের ফুল ছাড়া পুজো দিতে ইচ্ছা করে বলো? লোকটা আজকে ঠাকুরের ফুল আনতে ভুলেই গেছে, সে অফিস বেরিয়ে গেছে। কি করব, ঠাকুরের ফুল ছাড়াই পুজো দিয়ে দেবো, শুধু একটু প্রসাদ দিয়ে দেবো, আর কি করবো। ভাবলাম একটু ঠাকুরের ফুল দিই, তাতে স্নান হয়ে গেছে, একটু পুজো দিয়ে দেবো। দূর বাবা, খেয়াল করিনি, দিদিও কাজ করে চলে গেছে। দিদিকে দিয়ে একটু ফুল আনিয়ে নিতাম, বা আমি নিচ থেকে একটু গিয়ে নিয়ে আসতাম। এখন ফুল আলি উঠে চলে গেছে, কিছু করার নেই। ঠাকুর আজকে ফুল ছাড়াই পুজো নেবে। ভালো লাগে না ফুল ছাড়া পুজো দিতে ইচ্ছা করে না। জল মিষ্টি দিয়ে দেবো, আর কী করবো। চলো, আমার ঠাকুর আজকে ফুল ছাড়াই পুজো নিই। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে পুজো দিয়ে এসে দেখি প্রাপ্তি ঘুমিয়ে পড়েছে। ডে টাইমে ডাকছি ওঠ, ওঠে আর না। কখন উঠবে আমি জানি না, আদৌ উঠবে কি না, এখন স্নান করবে কি না তারও ঠিক নেই। বাবা ঘরে থাকলে উঠে পড়তো, আজকে এখন উঠবে কি না আমার সন্দেহ আছে। আর এই দেখো, এই বাড়িটা তোমাদের দেখাচ্ছি, এদের বাড়িটা এত দূর হয়ে গেল। এটা এই দিকটা সিঁড়ি ঘর, একদিক দিয়ে খুব ভালো হয়েছে, আমাদের ডাইনিং স্পেসটা আটকায়নি। আর এই দেখো আমাদের প্যান্ডেলও হয়ে গেছে। এই এক প্যান্ডেল, এইভাবে সারা রাস্তাটা জুড়ে প্যান্ডেল হয়। তারপর আমাদের এই দিকটাও আটকে দেবে, আমরা কিচ্ছু দেখতে পারবো না আর। পুরো এই দিকটা, এই প্যাসেজটা পুরো আটকে দেবে, এদিকটাও আটকাবে। তারপর আমাদের এইদিকে জানলার দিকেও প্যান্ডেল আছে, এদিকটাও আটকে দেবে, আমরা এই দিকটা কিচ্ছু আর দেখতে পাবো না এক মাসে। হ্যাঁ, দিদিও চলে যাচ্ছে কাজ করে, দরজাটা দিয়ে দিই। আমার কলিং বেলটা খারাপ হয়ে গেছে, এত আস্তে হয়ে গেছে যে কলিং বেল বাজালেও শুনতে পাচ্ছি না আওয়াজ। তো যাই হোক, এই প্যান্ডেল কবে থেকে শুরু করেছে এভাবেই রেখে দিয়েছে, এ কতদিনে কমপ্লিট হবে মানে জানি না। আর হলেও কমপ্লিট হলেও আমরা আর কিচ্ছু দেখতে পারবো না, লোকজনও মুখ দেখতে পারবো না, এমনভাবে আটকে দেবে। তো যাই হোক, চলো প্রাপ্তিকে ডাকার চেষ্টা করি, কখন ঘুম থেকে উঠবে ভগবানই জানে। নিশ্চিন্তে কি সুন্দর ঘুমাচ্ছে, বালিশ মুখে চাপা দিয়ে। ডাকছি মোটে উঠছে না। সকালে জলখাবার হয়ে গেছে, জলখাবার খেয়ে দিয়ে একটু পড়াশোনা করে ব্যাস ঘুমিয়ে পড়লো। ভাই বিয়ে টাইমে কীভাবে ঘুমায়, আমি অবশ্য কাকে বলছি, আমি এরভাবে উল্টাপাল্টা টাইমে শুলে ঘুমিয়ে পড়তে পারি। আমার মেয়ে আমার মতোই হয়েছে। ডাকছি মোটে ওঠে না।
দিদি কাজ করে চলে গেল, আবার দুপুরবেলায় কাজ করতে চলে আসার টাইমও হয়ে গেল। আর আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, কখন উঠবে, কখন স্নান করবে, কখন ভাত খাবে ঈশ্বরই জানে। আর আমি যে বিছানার উপরে চাদরটা পাতবো, ভাবলাম বালিশের ওয়ারগুলো ভরবো। আর ওয়ারগুলো ভরবো কি, আমার না ওয়ার বেশি নেই, ওয়ারগুলো আজকেই কাচালাম মাসিকে দিয়ে, মাসি এসেছিলো, মাসিকে দিয়ে কাচালাম, ওগুলো না শুকালে ভরতেও পারবো না। দুর্গাপুজোয় ভাবছি চাদর আর বালিশের ওয়ার কিছু কিনতে হবে। বালিশের বালিশগুলো তোমরা ইগনোর করো, ঠিক আছে? বালিশগুলো খুব ময়লা লাগছে দেখতে, আমি জানি, কিন্তু কিছু করার নেই। বালিশের ওয়ার আমার খুব একটা নেই, বালিশের ওয়ার কিনতে হবে পুজো উপলক্ষে। তো যাই হোক, এই প্রাপ্তি, প্রাপ্তি, বাবা উত্তরই নাই, নির্বিকার চিত্তে ঘুমাচ্ছে। আর কি করব জানি না কখন উঠবে, স্নান হবে কিনা ভগবান জানে। এখন কোনো সাড়া পাচ্ছি না, উত্তর নাই। আমার জামা কাপড় দিদি কতগুলো ভাঁজ করে দিয়ে গেছে, যেগুলোকে আমাকে আলনায় রাখতে হবে। ওখানে আলনাটার অবস্থাও শোচনীয়। এক এক সময় না মানে এত ল্যাদ লাগে। আর সত্যি কথা বলতে কি, জ্বর হওয়ার পর থেকে না আমি যেন আরও ল্যাদখোর হয়ে গেছি, মানে কোনো কাজে এনার্জিই পাচ্ছি না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না এই জ্বর হওয়ার পর থেকে। তো আজকে একটুখানি যাবো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে। আমার এই মাথায় যে একটা সিস্ট রয়েছে, সিস্টটা মানে পাকিয়ে ফাটিয়ে দিচ্ছে ডাক্তার। তো কিছুটা পেকেছে, আবার কিছুটা পাকেনি। তো বলেছিল ওষুধ শেষ হয়ে গেলে যেতে, তো ওষুধ তো শেষ হয়ে গেছে, কালকে আর একটুখানি রয়েছে, তো আজকে যেতে হবে, নাহলে হবে না। কালকেই ভেবেছিলাম যাবো, কিন্তু কালকে মঙ্গলবার ছিল, বিকালের দিকে বন্ধ থাকে, তো ওই জন্য বিকালের দিকে যেহেতু বন্ধ থাকে, বিকালের দিকে তো যাওয়া হয়নি। তো আজকে যেতে হবে রাত্রির দিকে। উৎপলের কাছে, মানে উৎপল ডাক্তারবাবুর কাছে এত ভিড় হয়, এত ভিড় হয় না, যখনই যায় তখনই ভিড়, অনেকক্ষণ বসে থাকতে হয় জানো না, অনেকক্ষণ ধরে এক একজন পেশেন্ট দেখে, বিরক্ত লাগে ওই জন্য যেতে উৎপল ডাক্তারবাবুর কাছে, কিন্তু প্রচণ্ড কাজ দেয় ওষুধে। তো আমার আরএ ফ্যাক্টরের ব্যথা ছিল, সেই আরএ ফ্যাক্টরের ব্যথাও আমার গায়েব হয়ে গেছে ওষুধ খেয়ে। তো যাই যাই হোক, এটা যদি ফেটে যায়, পুঁজ রক্তটা বেরিয়ে যায়, তাহলে অনেকটা রিলিফ পাবো। সারা মাথা ভর্তি আমার সিস্ট জানো না, এটা নিয়ে একটুখানি পাকিয়ে বললো এটা বড় হয়েছে তো এটা পাকিয়ে ফাটিয়ে দেবে, বাদ বাকিগুলো শুকিয়ে যাবে বা বসে যাবে বললো, কিন্তু বাদ বাকি প্রচুর মাথায় কত বসাবে, প্রচুর, এটা ফেটে গেলেই শান্তি পাই। তো যাই হোক, দেখি এই মেয়ে কখন ওঠে। চলো। আমার হাজব্যান্ড অফিস থেকে কে দিয়েছে মিষ্টিগুলো, কে দিয়েছে?
ভালো হ্যাঁ, এগুলো ভালো। হুম, পার্টি দিয়েছে।
এক পার্টি দিয়েছে সারি সারি লাড্ডু, কাজু বরফি, আমার মেয়ে ভালোবাসে কাজু বরফি, দেয়নি বেচারা।
হ্যাঁ।
আর এখন খাচ্ছে লুচি আলুর দম। মেয়ে উঠে একটা খা মিষ্টি। এই মিষ্টিটা কেমন খেতে?
হ্যাঁ,
এ দেখ, এটা কাঠিয়ালা, এটা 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 কি?
ভালো খা।
ও কাঠি না, দেখতে কিন্তু সুন্দর।
এটা ক্ষীরের।
হুম, ক্ষীরের এটা বেশ দেখতে সুন্দর।
এটা ভালো খেতে,
কোনটা ভালো খেতে? খা তাহলে।
কুলফির মতো, কুলফির মতো।
হুম, খা। বে টাইমে ঘুমালো, বে টাইমে খাচ্ছে। আর আমার হাজব্যান্ড এখন সব মিষ্টি নিয়ে বসেছে সাজিয়ে। চলো।
এটা খেতে হয় হেব্বি খেতে,
হুম, ভালো খেতে মিষ্টিটা। ওই মিষ্টিটা খাও, এই মিষ্টিটা ভালো খেতে।
কুলফির মতো খেতে।
হুম, খাচ্ছে দেখো না। Ice cream ice cream taste,
এ বাবা,
সবই একটা খাই।
ice cream ice cream taste.
Kulfi.
হুম। তো এখন ডাক্তার দেখিয়ে আমরা বাড়ি ফিরছি। তো আমি আমার অ্যালোপ্যাথিক ডাক্তার দেখাতে এসেছিলাম, এদিকে খাচ্ছি হোমিওপ্যাথিক ওষুধ। তো ফেরার পথে দেখছি ভুট্টা বসছে। এবার ভুট্টা তো খুবই লোভনীয় জিনিস জানো সবাই। তো এবার ভুট্টাতে লেবু মাখানো থাকে, কিন্তু আমি তো লেবু খেতে পারবো না, কি সমস্যায় পড়েছি। তো কিছু করার নেই, অগত্যা আমাকে নুন দিয়ে ভুট্টা খেতে হবে, কোনো স্বাদ পাচ্ছি না। তো বরের কাছে বকা খাচ্ছে, আমি বলেছিলাম একটু লেবু মাখিয়ে দিন, আজকে তুমি হোমিওপ্যাথিক ওষুধ খাইনি। তো হাজব্যান্ড বকা দিয়ে দিয়েছে যে তুমি কোনো কিছু মানবে না তো তোমার কী করে ওষুধে কাজ হবে। সেটাও সত্যি কথা, লোভে পাপ পাপে মৃত্যু। কিন্তু যখন একদিন খেলে কি হতো বলো তো, কিছুই হতো না। কিন্তু ভয়ের ঠেলায় খেলাম না যে কাজ হবে না হোমিওপ্যাথিক ওষুধের, সেজন্য খেলাম না। আর দুটো ভুট্টা বড় মেয়ের জন্য নিয়ে যাচ্ছি। আর প্রাপ্তি খাচ্ছে লেবু দিয়ে, আর আমি প্রাপ্তিকে বলছি প্রাপ্তি একটু দিবি? প্রাপ্তি বলছে না মা আমি তোমায় দেবো না, বাবা তোমার ভালো চায় তাই বলছে। প্রাপ্তিকে সমানে চেয়ে যাচ্ছি, এক কামড় লাস্টে প্রাপ্তির থেকে একটুখানি দিয়েছিলাম বলে দেখো প্রাপ্তি মুখটা করেছে, দেখো যেন কতটা খেয়ে নিলাম। তো চলে এসেছি ওখান থেকে আমাদের দুর্গানগরে অটো স্ট্যান্ডে রিক্সা ধরবো। তো রিক্সারও আজকে লাইন, আজকে বিশ্বকর্মা পুজো, তো রিক্সারও লাইন পড়েছে। আজকে বিশ্বকর্মা পুজো কারোরই মনে ছিল না, তো তাহলে আজকে ডাক্তার দেখাতে যেতাম না, কিন্তু ডাক্তার দেখানোটা এসেন্সিয়াল ছিল আজকে আমার, তো ওই জন্য দেখাতে গিয়েছিলাম। তো এই দেখো লাইট, আমি কোন দিকে ক্যামেরা তুলেছি, আর প্রাপ্তি বলছে তুমি কী করছো মা, কোন দিকে ক্যামেরা তুলছো? তো যাই হোক, ওই উল্টো দিকে অটো লাইন আর আমার দিকে হচ্ছে রিক্সা লাইন। এবার রিক্সা ধরে বাড়ি যাব, তারপর আবার যাব হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে। আজকের দিনটা শুধু বিশ্বকর্মা পুজোর দিনটা আমার ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেই কাটলো। ছিলাম সাড়ে দশটা বাজে রাত্রির, এখন এসেছিলাম উৎপল ডাক্তারবাবুর কাছে। দেখো এখনও কত ভিড়, ভিতরে লোকজন বসে আছে। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমার হাজব্যান্ড ওষুধ নেবে, তারপর যাব বাড়ি। রুটি আর চানা নেওয়া হয়ে গেছে, রুটি চানা নিয়ে বাড়ি চলে গেছিলো হাজব্যান্ড, রুটি চানা রেখে এসছে। আর এসে আর করতে ইচ্ছা করে না।
তো যাই হোক, এখানে ঠাকুরের গান হচ্ছে, বিশ্বকর্মা পুজো না আজকে। এখন আর কি বাইরেটা এসে দাঁড়ালাম, ওই গরমটার মধ্যে ভিতরটা থাকতে ইচ্ছা করছে না আমার, ওই জন্য বাইরেটা এসে দাঁড়ালাম। যাওয়ার সময় মিঠুদার দোকানে যেতে হবে। মিঠুদার দোকান আমার মনে হলো বন্ধ, হাজব্যান্ডকে বলে অনেক কিছু নেওয়ার আছে, অনেক কিছু মুদিখানার জিনিস নেই, মুদিখানার জিনিস অনেক কিছু নিতে হবে। তো যাই হোক চলো এখন বাড়ি পৌঁছাই, তারপর আবার কথা হচ্ছে। রাত্রির অনেক হয়ে গেছে, পৌনে একটা বাজে, এখন বিছানা করে দেবো। প্রাপ্তি কোথায় শোবে আমি জানি না। ব্যাস আমি যখনই ভিডিও অন করবো প্রীতি জোরসে একটা গান লাগিয়ে দেবে ট্যাঁ ট্যাঁ করে। আমার চুল মুখে কেমন অবস্থা হয়ে গেছে কেন কে জানে। তা শুয়ে পড়ি চলো আর কি। অনেক ডাক্তার ডুক্তার দেখিয়ে এলাম, ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধ খেয়ে নিয়েছি হোমিওপ্যাথিক। আজকে একটা মানে আকাজ করেছি, আজকে আমি একটু পেঁয়াজও খেয়েছি আর একটু লেবুও খেয়েছি। ভেবেছিলাম আজকে হোমিওপ্যাথিক ওষুধ ভুট্টার মধ্যে দিয়েছি, আর মানে ভুট্টা এমনই জিনিস একটু লেবু না দিলে খাওয়া যায় না।
লেবু কোত্থেকে খেলে? ও
আজকে সকাল থেকে ওষুধ হোমিওপ্যাথিক ওষুধ খাইনি আমি, শেষ হয়ে গেছিলো তো সেই জন্য খাইনি, কিন্তু রাত্রেবেলা হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছি, কিছু হবে না, একদিন খেলে কিছু হয় না, কাল থেকে আর খাবো না। তো যাই হোক চলো এখন আমার মহারানীর এটা বিছানাটা করে দিই, মহারানীর বিছানা। তো দুদিন ধরে তোমরা প্রীতিকে দেখতে পাচ্ছ না, তোমরা সবাই বলো প্রীতিকে দেখাও, প্রীতিকে দেখাও।
আমার মেয়েটা খুঁজে রাখো মা,
আমি তো সব গুছালাম, পেলাম না তো, কে জানে, ভালো করে সব নামিয়ে আমাকে দেখতে হবে ওখান থেকে।
ওটা কোথায় গেল? তো নামাও নামিয়ে দেখো, এইগুলোতে দেখো গোটা একটা আস্ত বিয়ের জামা হাওয়া হয়ে যাবে।
না যা খাওয়া হয়নি আছে, দেখছি দাঁড়া, কালকে সব নামিয়ে দেখতে হবে, নাহলে হবে না। এখন তো বাবা শুয়ে ঘুমিয়ে পড়েছে, এখন লাইটও করে জ্বালানো যাবে না। ল্যাপটপটা আমি কোথায় রাখবো? ল্যাপটপটা ওই ঘরে রাখ।
ল্যাপটপ বিছানায় রেখে দাও।
ল্যাপটপ পিছনে কোথায় রাখবো? শোবে তো বোন,
তুই এখানে শুবি?
ও ঠিক নেই তো, তুই নেই তুই
ল্যাপটপটাকে এখানে রেখে দাও।
তো আমার আলমারি অবস্থা দেখো, ভিডিওটা ফুল হয়ে গেছিলো, কতগুলো কিছু ডিলিট করতে হলো ভিডিও, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এই মশারিটা আবার এদিকে কোথা থেকে এলো? তো চলো ওদের ঘরে মশারি টাঙিয়ে দিই। প্রাপ্তি বোধহয় আমাদের সঙ্গে শোবে, কালকে প্রাপ্তির স্কুল আছে। আজকে এখানে এইভাবে ঢুকিয়ে দিই। এই আলমারিটার অবস্থা এরকমই, এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। কার কার বাড়িতে আলমারিদের আলমারিগুলোর এরকম অবস্থা, ভিতরে সব সুন্দর এইভাবে রাখা, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিতরে খড়ের বোঝা, উপরে চাকন চিকন, ভিতরে খড়ের বোঝা। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে গেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতো গুড নাইট। চুলটার কী অবস্থা হয়ে গেছে।